সবাইকে শুভ সকাল। আমার আর একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি এইভাবে সব কিছু ভেজা ভেজা রয়েছে। রাত্রে আমি এমন ঘুমিয়েছি যে কিছুই বুঝতে পারিনি। রাত্রে কিন্তু একঝোঁক কখন বৃষ্টি হয়ে গেছে, আর এই বৃষ্টিতেই গাছগুলো একেবারে তরতাজা হয়ে গেছে। প্রতিদিন গাছে জল দেওয়া আর বৃষ্টি হওয়া অনেক তফাৎ। একবার বৃষ্টিতেই কিন্তু গাছগুলো একেবারে জ্যান্ত হয়ে গেছে। আর আকাশের আবহাওয়া দেখো, আবার বাতাসও উঠে গেছে। কিন্তু একটা জিনিস আমাদের খুব ক্ষতি হলো, আজকে গাছে আমাদের স্প্রে করতো, লিচুর গাছে, আমের গাছে, অনেকগুলো ওষুধও কালকে কিনে নিয়েছে, কিন্তু এই বৃষ্টির জন্য আর স্প্রে করা হলো না। মুকুলগুলো মনে হয় পুড়ে যাবে। যাকগা, কিছু করার নেই, কালকে যদি দিন হয় তাহলে আবার নাহলে স্প্রে করা যাবে। এখন তো বৃষ্টি হয় না, শুধু বাতাসই উঠেছিল। তাই আমি ভাবলাম যে কিচেনে আমি রান্না করি সেই কিচেনটা গিয়ে দেখে আসি। গিয়ে দেখছি বাবারে বাবা, পুরো জলে ভর্তি হয়ে গেছে, একেবারে জল জল। কোনোভাবেই এখানে বসে মনে হয় রান্না করা যাবে না। তাই খুব তাড়াতাড়ি গিয়ে আমি এটা মুছে নিলাম, কারণ শুকাতে আবার সময় লেগে যাবে। তাড়াতাড়ি মুছে আমি কোনো রকমে পালিয়ে আসলে আমার জান বাঁচা, কারণ আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির জন্য বাইরের রান্না তো আমার অনেক দেরি হয়ে গেল, তাই ঘরের ভিতরে বসে বসে তোমাদের বৃষ্টি দেখাই। দেখো খুব বেশি বৃষ্টি হচ্ছে না, কিন্তু ফোঁটাগুলো খুব মোটা মোটা, আর একেবারে একটা শাঁ শাঁ করে আওয়াজও আসছে। আর এই বৃষ্টিতে অন্যদিকে আয়রা আদিলরা কিন্তু মজা করছে, চলো সেটাও দেখিয়ে দিই।
বৃষ্টি আয়রা, আয়রা কটা কটা বৃষ্টি, কটা? হ্যাঁ, কটা কটা? দুটা বৃষ্টি। দেখি, আছি আছি। আদিল আদিল আদিল।
বাপরে বাপ, শেষ পর্যন্ত 1 ঘন্টা অপেক্ষা করার পরে বৃষ্টি থামলো। আর আমি তখন এই সুযোগে তাড়াতাড়ি নিজের রেসিপিটা তৈরি করে ফেলি, এই জন্য আমার কিচেনে চলে আসলাম। আর যেহেতু বৃষ্টি হচ্ছিল তো খুব বেশি ভারী রেসিপি আমি শেয়ার করছি না তোমাদের সঙ্গে, খুবই শর্টকাটে এবং হেলদি রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও যাতে ভালো লাগে, আর সকালের ব্রেকফাস্টটাও যেন এটা দিয়ে আমাদের হয়ে যায় আর কি, মানে দুই দিকে যাতে কাজটা হয়ে যায়, এক্সট্রা কিছু করতে না হয়, কারণ দুপুরের খাবারও তো রান্না করতে হবে, সবগুলো তো আর শ্যুট করা যায় না। তো এখানে আমি সুজি আর দই দিয়ে একটা রেসিপি তৈরি করছি। সম পরিমাণে সুজি আর দই লাগবে, এই যে সব একসঙ্গে দিয়ে দিলাম। তো আমি কিছুটা দই বাঁচিয়ে রেখেছিলাম, পরে কিন্তু সেটাও দিয়ে দিয়েছিলাম। তো তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, খুব কম পরিমাণে লবণ দিচ্ছি, আর এটা মিক্স করে নিচ্ছি। এখানে মিক্স করা যাচ্ছিল না, তাই অল্প পরিমাণে জলও দিয়েছিলাম আমি। আর খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম, কারণ আজকের রেসিপিটা হচ্ছে তোমার একেবারে সাউথ ইন্ডিয়ান রেসিপি। আর সাউথ ইন্ডিয়ান রেসিপি তো বুঝতেই পারছো কতটা হেলদি হয়।
দই আর সুজি মিক্স করা হয়ে গেছে, আর ঠিক এই রকমই ঘনত্বটা থাকবে। এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এর পরের কাজটা আমি করে নিই।
প্যানে তেল দিয়ে দিয়েছিলাম আর তেল গরম হয়ে গেছিলো, তাই একেবারে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। আর এটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। আরে যা, তোমাদেরকে তো আজকে রেসিপির নামটাই বলতে ভুলে গেছি। ঠিক আছে, কোনো অসুবিধা নাই, তোমরা আমার অডিয়েন্স, তোমরা সবই বুঝো। বলে দিচ্ছি, আজকের রেসিপির নাম হচ্ছে ইডলি শুক্কা। আর এই রেসিপির সঙ্গে মানে অন্য কোনো কিছু স্যুপ বা চাটনি লাগবে না, সরাসরি খাওয়া যাবে। তো চলো, গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজ ভাজা হয়ে গেছিলো, তো তারপরে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি। আর এটাকে আমি একটু নাড়াচাড়া করার পরে গুঁড়ো মশলা দিয়ে দিব। গুঁড়ো মশলা বলতে খুব একটা বেশি কিছু লাগবে না, সামান্য পরিমাণে লবণ লাগবে, কারণ ব্যাটারে একটু লবণ দিয়েছিলাম আর এটা গ্রেভির জন্য লবণ দিচ্ছি, তো সেটা যেন মাথায় রাখে। এরপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর এইভাবে আমি অনবরত নেড়ে যাচ্ছি। এরপরে দিয়ে দেবো সামান্য জল।
এবার সামান্য পরিমাণে জল দিচ্ছি যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। আর যতক্ষণ এটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এই কাজটা করব। এটা তোমাদের দেখিয়ে দিই। অল্পটুকু ছানা নিয়েছি আর রসুনের কোয়া নিয়েছি দু চারটা, আর কাঁচা লঙ্কা, এটা আমি বেটে নিয়ে আসছি।
রাত্রে বৃষ্টি হয়েছে তো আশেপাশের পরিবেশগুলো দেখো পুরো জল জল হয়ে আছে। আর কলতলাটা দেখো পুরো নোংরা হয়ে আছে, মানে বৃষ্টিও হয়েছে আর পাশের যে লেবুর গাছ আছে লেবুর গাছের ফুলগুলোও ঝরে পড়েছে, একেবারে নোংরা হয়ে গেছে। আর আকাশটা দেখছো কি সুন্দর লাগছে আকাশ দেখতে, একেবারে মনে হচ্ছে ছোট ছোট মেঘের টুকরো ভেসে বেড়াচ্ছে। মনে হচ্ছে আজকে একটু রোদ হতে পারে, আর হয়তো বৃষ্টি হবে না। কিন্তু এটা যদি সকালেই জানা যেত তাহলে তো ভালোই হতো। এই যে এতক্ষণে আমি কিন্তু বেটে নিয়ে চলে এসেছি। আজকে শিলনোড়াই বাটতে হয়েছে, যেহেতু আজকে বৃষ্টি হয়েছে, কারেন্ট তো থাকবেই না, বিশেষ করে আমাদের মতো গ্রামে কারেন্ট থাকতেই চায় না, অনেকক্ষণ পরে হয়তো কারেন্ট আসবে, তাই শিলনোড়ায় বেটে নিয়ে আসলাম। আর এই পেস্টটা এর মধ্যে দিয়ে এভাবে একটু নেড়ে নিচ্ছি আমি। টমেটোগুলো খুব ভালো করে এইভাবে ভেঙে দিচ্ছি যাতে গ্রেভিটা খুব সুন্দর হয়। আর অন্যদিকে এই গ্রেভি তৈরি হয়ে গিয়েছিল, তাই এই ব্যাটারটা আমি এবার রেডি করছিলাম। ব্যাটারটা শুকনো হয়ে গেছিলো, তাই একটু জল দিয়ে আর একটু ভালো করে নিলাম। এবার এই ফুটন্ত গ্রেভিতে আমি চামচও করে এগুলো ইডলির সাইজ করে দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ইডলি তৈরি হয়ে যাবে। এখানে আমি 4 জায়গায় দিচ্ছি, যেহেতু আমরা চারজন, তো 4টা হলেই কিন্তু সকালের ব্রেকফাস্টটা হয়ে যাবে আর খুব শর্টকাটেই হবে। দেখো খুব সুন্দর হবে, আর খেতে যা হবে না, দারুণ টেস্টি, আর কিচ্ছু করতে হবে না। এই যে দেখো, এইভাবে আমি সমান সমান 4টে ইডলি দিয়ে দিলাম, আর 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রেখে দেব।
এই তো হয়ে গেল এবার।
বৃষ্টিতে ভিজে গোলাপের পাপড়িগুলো সব খারাপ হয়ে গেছে, কিছু কিছু পাপড়ি তো ঝরে পড়েই গেছে, যেটা দেখে কিন্তু আমার মন খুব খারাপ হয়েছিল।
5 মিনিট হয়ে গেছে, আর এই যে দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এক্সট্রা কোনো চাটনি লাগাতে হবে না, কিচ্ছু না, শুধু উপর থেকে একটা তড়কা দেবো। বাস।
তড়কা প্যান চাপিয়ে দিয়ে সেটাতে সর্ষার তেল দিয়েছিলাম, আর তেল একটু গরম হলেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, সরষা আর কিছুটা কারি পাতা। আর এইভাবে যখন চটচট করে আওয়াজ হলো তখন ভাবলাম যে হয়ে গেছে, আর উপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম। আর এটাতে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে, আর দেখতেও কিন্তু ভীষণই সুন্দর লাগছিল। তারপরে থালাতে সার্ভ করার পরে এর আসল লুকটা কেমন হয়েছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাকগে, সকালের ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। এবার একটু তোমাদের অন্যদিকেও নিয়ে যাই আমি। পেঁপের গাছে দেখো পেঁপে পেকে গেছে, আর তোমরা তো জানোই আমার গাছে যখন পেঁপে পাকে পাখিতেই খেয়ে ফেলে, আমরা কম খাই। কিন্তু আজকে যেহেতু সুযোগ পেয়েছি, পেঁপে কিন্তু কোনো মতেই আমি ছাড়ছি না, তাই 3টা পেঁপে আমি ভেঙে নিলাম। আর গাছ যেহেতু ছোট, পেঁপেটাও আমার হাতের নাগালের মধ্যেই ছিল, তাই 3টা পেঁপে আমি ভেঙে নিলাম। দেখো এইটুকুটাই পেকেছে, একে 2 দিন বাড়িতে রাখতে হবে অবশ্য, কিন্তু না ভাঙলে আর কোনো উপায় ছিল না। চলো তোমাদের আর একটা জিনিস দেখাই। এই যে সেদিন বলেছিলাম না এর আগের ব্লগে যে আমার কলার গাছটাতে এভাবে মোচা আসার জন্য একেবারে উল্টে গেছে গাছটা, তো ঈশানার বাবা দেখেনি, তাই সেখানে বাঁশের ঠেকা দেয়নি, কিন্তু আজকে সে দেখে ফেলেছে। আর নিজে নিজেই দেখছি আমি গিয়ে যে ঠেকাটা লাগানোও হয়ে গেছে সকাল সকাল। আজকের vlog তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাও, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর এই ধরনের নতুন নতুন vlog যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।